দুর্গাপুরের প্রার্থী dilip ghosh, bjp প্রার্থী, তিনি যখনই প্রচারে বেরোচ্ছেন তখনই বাধার মুখে পড়ছেন, রোড শো করতে যাচ্ছেন বাধার মুখে পড়ছেন, রীতিমতো পাল্টা হুঁশিয়ারি দিয়ে তবে তাকে প্রচার করতে যেতে হচ্ছে। জানিয়েই আজ শাসক দল এবং পুলিশকে একযোগে আক্রমণ করলেন দিলীপ ঘোষ।
ওই যে নেতারা ভোট করাতো সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো।
বৃহস্পতিবার ফের বাধার মুখে পড়তে হয় দিলীপ ঘোষকে। বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থীকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মীদের। রোড শোতে উত্তেজনা ছড়ায়, যদিও দিলীপ ঘোষ তাতে দমার পাত্র নন। গো ব্যাক স্লোগানকে পাত্তা না দিয়ে তৃণমূল কর্মীদের দিকে ফুল ও চকলেট ছুড়ে দিলেন দিলীপ ঘোষ। তবে এদিন সকালে চা চক্রে এসে তৃণমূল নেতাদের বিরুদ্ধে তোপ দাগেন দিলীপ ঘোষ।
যাকে যেমন ট্রিটমেন্ট করার আমরা করব। এখানে অনেক ছোটো ছোটো ইঞ্চি ফুট সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে, tmc র ভয় দেখাবার চেষ্টা করছে, লোকেরা হাসাহাসি করছে তাদের নাটক দেখে। ওই যে নেতারা ভোট করাতো সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো।
বুধবারও দিলীপ ঘোষের রোড শোতে বাধা দিয়েছিল পুলিশ। শাসক দলের পাশাপাশি এদিন পুলিশকেও এক হাত নেন দিলীপ ঘোষ।
পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখায়, শুধু বলবো না, থানা জাম করে গোটা রাত রেখে দেবো। তারা পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে তারা রাজনীতিকভাবে তাদের মোকাবিলা করবে।
শনিবার শেষ প্রচার বর্ধমান দুর্গাপুরে। দাপিয়ে প্রচার করছেন bjp প্রার্থী দিলীপ ঘোষ। bjp র প্রচারে ব্যাঘাত ঘটাতেই চেষ্টা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, তাতে গুরুত্ব দিতে নারাজ দিলীপ। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাসের রিপোর্ট, republic bangla.
বিক্ষিপ্ত অশান্তির মধ্যে তিন দফার প্রচার পর্ব মিটেছে, তিন দফার ভোট পর্ব মিটেছে, তবে এখনো আরো চার দফার ভোট বাকি রয়েছে। কখনো বৃষ্টি, কখনো চড়া রোদ, তবে কুছ পরোয়া নেই, সবকিছুকে সঙ্গী করে ময়দানে কোমর বেঁধে শাসক এবং বিরোধীরা। দেখুন,
জেলায় জেলায় প্রচারের ঝড়, কেউ পায়ে হেঁটে, কেউ বা আবার হুডখোলা গাড়িতে চড়ে প্রচারে। প্রচারে যুযুধান bjp, সিপিএম।
এবার ট্রেনে চেপে নির্বাচনী প্রচার বসিরহাটের bjp প্রার্থী রেখা পাত্র। হাসনাবাদ থেকে শিয়ালদা শাখা ট্রেনে উঠে যাত্রীদের সঙ্গে জনসংযোগ করেন রেখা।
কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারা হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে। তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছেন।
কোলাঘাটে নির্বাচনী প্রচার করতে দেখা গেল তমলুকের bjp প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে। কোলাঘাটের খন্নাডিহি, সজিনাগাছি, সুলনি সহ বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে জনসংযোগ করেন অভিজিৎ গাঙ্গুলি। চায়ের দোকানে বসে ভোটারদের সঙ্গে চা খেতেও দেখা গেল প্রাক্তন বিচারপতিকে।
সকাল থেকে বেরিয়েছি, এটা তো জনসভা নয়, উন্মাদনা, এটা একটা মানে আমি পরিচিত হচ্ছি, জনসংযোগ, সেটা ভালোই হচ্ছে। প্রচুর ক্ষোভ, প্রচুর ক্ষোভ, প্রচুর ক্ষোভ, কেউ তৃণমূলকে সহ্য করতে পারছে না।
হুটখোলা গাড়িতে চেপে ভোট প্রচারে হুগলির bjp প্রার্থী লকেট চ্যাটার্জিও। পোলবার সুগন্ধায় দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে প্রচার সারেন bjp প্রার্থী। টোটোয় চেপে ভোট প্রচার জয়নগরের বাম প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডলের। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বাসন্তীর ডগঘাট থেকে টোটোয় চেপে প্রচার করেন সমরেন্দ্রনাথ। republic bangla.
বিয়াল্লিশের লড়াইয়ের খবর আমরা নজর রেখেছি। আমরা রাজনৈতিক প্রতিটি প্রচার, প্রতিটি বক্তব্য, পাল্টা বক্তব্য শোনাচ্ছি, কিন্তু এরই মধ্যে আরো একটা সমস্যা থেকে চোখ সরিয়ে নিলে চলবে না। এখন না হয় বৃষ্টি হয়েছে, বেশ খানিকটা ঠান্ডা হয়েছে বঙ্গ, কিন্তু তার আগেই উত্তাপে পুড়ছিল গোটা রাজ্য এবং তখন বারবার উঠে এসেছিল গাছের প্রসঙ্গ। সেই গাছ, সেই সবুজ হারিয়ে যাচ্ছে সব জায়গা থেকে, বিশেষ করে কাকদ্বীপ, যেখানে একসময় সবুজ অরণ্যে মানুষ ঘুরতে যেত, সেখান থেকে একের পর এক গাছ হারিয়ে যাচ্ছে। চিন্তায় স্থানীয় বাসিন্দারা, তাই তারা এবার রাস্তায় নেমেছেন গাছ বাঁচাতে।
তীব্র দাবদাহে যখন বেঁচে থাকা দায়, তখন কাকদ্বীপে কেটে সাফ হাজার হাজার গাছ। শেষ দফায় ভোট মথুরাপুর লোকসভা কেন্দ্রে। আর এই ভোটের মরশুমে কাকদ্বীপে হাজার হাজার গাছ কেটে ফেলার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। গাছ কেটে নাকি তৈরি হচ্ছে মাছের ভেড়ি, উঠে আসছে চাঞ্চল্যকর অভিযোগ।
এইসব ব্যাপারে মোটামুটি আমি কি বলবো বলুন তো, এইসব যারা দায়িত্বে আছে গ্রাম পঞ্চায়েতে, তারা এইসব মতামত দিচ্ছে, তারা এইসব কাজ করাচ্ছে, উন্নয়ন নামে এইসব ভিতরে ভিতরে কাজ সিদ্ধি করতেছে। যাই করছে অঞ্চল সভাপতি, অঞ্চল নেতৃত্বে করছে, বা যারা সমিতিতে আছে তারাই এইসব কাজ সিদ্ধি করতেছে।
সাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা প্রত্যেকটা জায়গায় এই মোটা টাকার বিনিময়ে গাছ কেটে মাছের ভেরি হচ্ছে আর পরিবেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। যে কারণে আজকে দেখুন না এত গরমের তীব্র দাবদাহ পশ্চিমবাংলায়।
কাকদ্বীপের মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েতের শিবকালীনগরে রাস্তার পাশেই হাজারেরও বেশি গাছ কাটার অভিযোগ। স্থানীয় পঞ্চায়েতের বিরুদ্ধে অবৈধভাবে গাছ কাটার অভিযোগ বিজেপির।
ব্যাপারটা খুবই উদ্বেগজনক এবং এটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা এবং পরিবেশ রক্ষার একেবারে বিরোধী। এখানে যে গাছ কাটা হয়েছে সম্পূর্ণ বেআইনিভাবে, অবৈধভাবে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সদস্যরা এবং ওখানকার স্থানীয় তৃণমূল নেতৃত্ব এর সঙ্গে জড়িত।
বিতর্ক এড়াতে এ বিষয়ে কিছুই জানেন না বলে দাবি পঞ্চায়েত প্রধানের।
এই বিষয়ে কিছুই জানি না আমি। এটা মানে তদন্ত করে দেখি কে বা কারা আছে, সেটা আমি জেনে বলবো।
কিন্তু এলাকা মানুষদের অভিযোগ যে তিন দিন আগে এই গাছগুলো কাটা হচ্ছে, এখনও আপনি কিছু জানেন?
স্যার, আমার শারীরিক অসুস্থতার কারণে আমি বাড়িতে ছিলাম, আমি এই বিষয়ে কিছু জানি না।
জনতা ক্ষোভ দেখালে ছজন শ্রমিককে গ্রেফতার করে পুলিশ, যদিও তাদেরকে রাতের অন্ধকারে জামিন দিয়ে দেওয়া হয় বলে সূত্রে খবর। গাছ ধ্বংস করার পিছনে মূল পাণ্ডাকে গ্রেফতারের দাবি বাসিন্দাদের। কিন্তু কিভাবে পঞ্চায়েতের অজান্তে কাটা হলোই হাজার হাজার গাছ? বন দপ্তর কি কিছুই জানত না? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বরুণ হালদারের রিপোর্ট, republic bangla.